এইবার আমার বিদায় পালা, এইবার আমার যজ্ঞ বিনাশ হয়ে গেছে, আর আমার কোনো থাকার অবকাশ নেই, এবার আমি চলে যাব।
রাধে রাধে, জয় রাধে শ্যাম।
তাই চিরতরে দ্বারকা নগর ছেড়ে ভগবান বেরিয়ে এলেন, প্রণাম করলেন দ্বারকা নগরীকে। এই আমার শেষ দেখা। দ্বারকা নগরীকে প্রণাম করে বেরিয়ে এসেছেন, দেখছেন দিব্য দ্বারকা নগরী। ভগবান সর্বৈশ্বর্যপূর্ণ, তার মধ্যে সর্বশ্রী, সর্ববীর্য, সর্বরূপ, সর্ব বৈরাগ্য সব বিদ্যমান। এই বৈরাগ্যেরই গুণ ভগবানের নিজের বংশের প্রতি কোনো আসক্তি নেই, কোনো আসক্তি নেই যে তার বংশ নির্বংশ হয়ে যাবে। কিন্তু একটা মনে আছে যে যে বংশের দ্বারা সাধুদের অপমান হয় সে বংশে থাকার কোনো অধিকার নেই। ভগবান সাধুদেরকে, ভক্তদেরকে অনেক ঊর্ধ্বে, সাবধান থাকো। কোন বংশের কোন পরিবারের দ্বারা যদি কোনো সাধুর অপমান হয়, শাস্ত্রটা পরিষ্কার বলেছে সেই বংশ সমূলে বিনাশ হবে। সবার জন্য বলছি, এখনকার জন্য কখনো কোনো সাধুকে অপমান করা বা সাধুকে মনে আঘাত দেবে না। সাধুদের অনেক বড় ক্ষমতা, এরা ভগবানের দাস। স্বয়ং ভগবান দেখিয়ে দিয়ে গেলেন, দেখো যদি সাধুর অপমান হয় তা যদি আমার নিজের বংশধরেরাও করে, আমি তার বংশকে পর্যন্ত থাকি না, তাদেরকে ত্যাগ করি, সমূলে বিনাশ করে দিই। সাধু দেখা মাত্র প্রণাম করা কর্তব্য, দণ্ডবত করা কর্তব্য, প্রার্থনা করা কর্তব্য, সাধুর সেবা করা কর্তব্য, নাকি সাধুর দ্বারা কোনো অপরাধ নিজের ঘাড়ে নেওয়া কর্তব্য। প্রণাম করবে, কথা বলতে না পারো দণ্ডবত করে চলে যাবে, মনে মনে প্রণাম জানাবে, কিন্তু সাধুদেরকে কখনো কটু বাক্য বলবে না। কেন? বৈষ্ণব হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম, গোবিন্দ কহেন মোর বৈষ্ণব পরাণ। আমার সাধুরা, ভক্তরা, বৈষ্ণবরা, তাদের হৃদয়ে ভগবান বিশ্রাম করে। আর ভগবান বলেন তারাই হল আমার প্রাণ, তারা বই আমি থাকি না। আর সাধুদের অপমান করায় ভগবান নিজের সমস্ত যদুবংশকে বিনাশ করে দিলেন। যদুবংশকে বিনাশ করে দ্বারকানগর থেকে বেরিয়ে চলছেন।
জয় রাধে জয় রাধে।
খবরটা পৌঁছালেন। ভাগবত বলছে মাত্র চার পাঁচ জনই বেঁচে ছিলেন, সব চলে গেছে। বেঁচে থাকার মধ্যে একজন ছিলেন, এই যে আমাদের উষা গেল, বানরাজার কন্যা, এই উষা আর অনিরুদ্ধর মিলনে উষার গর্ভ থেকে একটা সন্তান হলো।
তার নাম হলো বজ্রনাভ। এই বজ্রনাভ মারা যায়নি, চার পাঁচ জনই শুধু বাকি ছিল, বাকি সবাই চলে গেছে। উদ্ধব যখন খবর পেলেন যে কৃষ্ণ সমস্ত যদুবংশকে ধ্বংস করে দিয়েছে, সমস্ত যদুবংশের বিনাশ করে দিয়েছেন, উদ্ধব ছুটছেন ভগবানের দিকে, ভগবানের সঙ্গে দেখা করার জন্য। ছুটতে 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 পথের মধ্যে দেখা হয়ে গেল কৃষ্ণের সঙ্গে। পথের মধ্যে কৃষ্ণের সঙ্গে দেখা। কৃষ্ণ সখা, খবর পেলাম আমাদের সমস্ত যদুবংশ শেষ হয়ে গেছে। কৃষ্ণ বললেন, সবাই শেষ, তুমি কোথায় যাচ্ছ? আমিও চলে যাচ্ছি। কৃষ্ণ তুমিও চলে যাবে, তাহলে এই জগতের জীব কি নিয়ে থাকবে? তোমার অধম পতিত ভক্তরা, যারা তোমাকে ছাড়া চলতে পারে না, যাদের প্রত্যেক শ্বাসে শ্বাসে তুমি নিত্য বিরাজিত, তারা কি করে থাকবে উদ্ধব? ভগবান কৃষ্ণ বললেন, শোনো উদ্ধব, যে আমাকে চায়, যে আমার নিত্য ভজনা করে, আমি তো তাকে ছেড়ে কোথাও যাই না উদ্ধব। কিন্তু তুমি এই ধরাভূমি ত্যাগ করবে কৃষ্ণ, আমরা কি নিয়ে থাকবো বলে দাও। উদ্ধব আকুতি মিনতি করে ভগবানের চরণ ধরে বলছেন, সখা, তুমি যখন ছিলে, তুমি যখন লীলা করেছ, তখন সমস্ত জীব কত আনন্দিত, তোমাকে পেয়ে সবাই আমরা ধন্য। কিন্তু আজ তুমি চলে যাবে, এই জগৎ থেকে জগতের প্রাণ কৃষ্ণ যাচ্ছে, আমাদের প্রাণ কি করে থাকবে গো কৃষ্ণ? আজ দুঃখে পড়লে তোমার কাছে ছুটে গিয়ে বলি, কৃষ্ণ তুমি রক্ষা করো। আজ অন্তরে ব্যথা পেলে বলি, কৃষ্ণ তুমি আমার ব্যথা নিবারণ করো, ওহে ব্যথা হরি ভগবান। কিন্তু সেদিন আমরা কার কাছে যাব বলো? কৃষ্ণ বলল, শোনো উদ্ধব, দুঃখ করো না, আমি তো চলে যাচ্ছি, কিন্তু আমি কথা দিয়ে যাচ্ছি, আমি চলে গেলেও আমি এ জগতে দুই স্বরূপে নিত্য বিরাজিত থাকবো। দুইটি স্বরূপ আমার এই জগতে রয়ে যাবে, যার দ্বারা সমস্ত জীব নিত্য আমার সঙ্গ, আমার স্পর্শ, আমার কৃপা লাভ করবে। উদ্ধব, আমি চলে যাচ্ছি, আমার এক স্বরূপ এই জগতে গুরুরূপে বিদ্যমান থাকবে। নিজ নিজ সৎ গুরুকে ভগবান রূপে প্রণাম করবে উদ্ধব। জীবের বিস্তার লাগি নন্দসুত হরি ভুবনে প্রকাশ হইলে গুরু রূপ ধরি। বলে সদ্গুরুদেব ভগবান কি।
রাধে রাধে, জয় রাধে।
আমাদের সদ্গুরুদেবী হলেন আমাদের কাছে ভগবান। জেনে রাখো, কলিযুগে ভগবান শঙ্খচক্র গদাপদ্ম ধারণ করে কাউকে কৃপা করবে না, কিন্তু গুরুরূপে ভগবান সবার কাছে আছে। সেই গুরুর চরণে সর্বস্ব সমর্পণ করিবে, সেই গুরুই তোমাকে উদ্ধার করতে পারে। গুরু এমন, শাস্ত্রে বললেন মহিমায় গুরু কৃষ্ণ এক পরিচালন। গুরু আর কৃষ্ণের মহিমা জগতে অভিন্ন। যেই গুরু সেই কৃষ্ণ। তুমি বই আর কি আছে? তাই বললেন গুরুচরণ আশ্রয় হবে জীবের কলিযুগের পরম কর্তব্য। তুমি চলে গেলে তো কলি আসবে সখা, এই ভীষণ কলিতে আমরা কি করে থাকবো? একমাত্র সদ্গুরুর চরণ আশ্রয় করেই জীব টিকে থাকতে পারে। সদ্গুরুর চরণ, সদ্গুরুর উপদেশ, সদ্গুরুর আজ্ঞা বই যারাই জগতে চাইবে আমি থাকবো, জেনে রাখো কেউ থাকতে পারবে না। সকলে সত্যভ্রষ্ট হবে, ধর্মভ্রষ্ট হবে, অনাচার করবে। পৃথিবীতে যাহা কিছু ধর্ম বলে চলে, ভাগবত কহে তাহা পরিপূর্ণ ছলে। এই জগতে যত কিছু ধর্ম বলে চলছে জানছো, ভাগবত বলছে এগুলো সবাই ছলনা করছে। ভক্তি কয়জনের মধ্যে আছে? বেশ ধারণ করে বসে আছে বৈষ্ণবের, ভক্তের, কিন্তু ভক্তি কই গো? আমার মধ্যে ভক্তি যে নেই, ভক্তিহীন সকলে। তাই বললেন একমাত্র সদ্গুরুদেবের চরণাশ্রয়ই হবে জীবের পরম কর্তব্য। আর আর এক স্বরূপের কথা বললে তুমি, শোনো সখা উদ্ধব, আমার আর এক স্বরূপ এ জগতে ভাগবত মহাপুরাণ রূপে বিদ্যমান হবে, যেখানে আমার ভাগবত কথা কীর্তন হবে, যে স্থলে আমার ভাগবত কথা স্থাপন হবে, জানবে সখা আমি সেই স্থানে নিত্য বিরাজিত। তোমরা সবাই ভাগবত কথা শুনতে এসেছো, শুনছো, কত কি মন দিয়ে শুনছো, কত কি আনমনা হচ্ছ, কিন্তু কেউ একবার অন্তরে ভেবে দেখেছো তোমাদের জন্য ভগবান সাত দিবস ধরে এই গ্রামে এসে বসে আছেন প্রেম দেওয়ার জন্য, ভক্তি দেওয়ার জন্য। ভগবান বললেন, শোনো উদ্ধব, আর এক অংশে আমি ভাগবত গ্রন্থ রূপে বিদ্যমান হব, যেখানে আমার ভাগবত থাকে, নিত্য পূজন হয়, অর্চন হয়, যেখানে আমার ভক্তরা এই ভাগবতের কথা শোনে। কলিযুগে ভাগবতী হল ভগবানের পূর্ণত প্রকাশ।
ভাগবতের ভাগবত হলো কলিযুগে ভগবানের পূর্ণ প্রকাশ। এর দ্বারা ভগবানের পূর্ণ কৃপা লাভ হবে, অহৈতুকী প্রেম লাভ করবে উদ্ধব। আর তোমাকে কি করে পাবো সখা? উদ্ধব বললেন, ভাগবতকে পেলাম ভগবান রূপে, কিন্তু তোমাকে? বলেন, যে জীব জীবনে এই ভাগবতের আশ্রয় নেবে, এবারে সে ভাগবতের আশ্রয়, পরপারে গিয়ে সে আমার চরণের আশ্রয় পাবে। তাই নিত্য ভাগবতের আশ্রয় হল জীবের পরম কর্তব্য। জীবের পরম কর্তব্য হলো আমাদের এই ভাগবত মহাপুরাণের আশ্রয় গ্রহণ করা। যাও উদ্ধব, তুমিও যাও, এই ভাগবতের আশ্রয় গ্রহণ করো। জেনে রাখো উদ্ধব, যেজন ভাগবতের আশ্রয় নেবে কলিযুগে একমাত্র সেই টিকে থাকবে, অন্য কেউ একজন থাকবে না। ধর্ম বললেও জীবের দ্বারা ধর্ম হবে না, যদি না ভাগবত ধর্মকে আশ্রয় করা হয়। উদ্ধব শেষবারের মতন ভগবানের চরণে পড়লেন। আজ পরম করুণাময় লীলা পুরুষোত্তম ভগবান আমাদের ধরাভূমি ছেড়ে বিদায় নিয়ে চলে যাচ্ছেন।